আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আমিও ভালো আছি আপনাদের দয়ায়, আল্লাহ তাআলার অশেষ রহমতে। আমি ইতি চলে আসছি প্রতিদিনের মতো আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো এই যে আজকে সকাল থেকে উঠেই দেখি অনেক রোদ গরম পড়তেছে। তো রোদ গরমের মধ্যে আর কি করা, তো সকালবেলা উঠে আগে আমার শাশুড়ির মতো হওয়ার চেষ্টা করলাম আমি। তো আজকে আমার পুঁইয়ের গাছগুলোর আগে যত্ন করলাম, যেহেতু রোদ্রে তো গাছের পানির অনেক প্রয়োজন হয়, সেই রোদের সময় সব সময় তো গাছে পানি দেওয়া যায় না। তো এই জন্য সকালে উঠেই আমি উঠানটা ঝাড়ু দিয়ে আগে গাছের পরিচর্যা করলাম। তো এই যে আপনাদের আগেও দেখাইছি যে এখানে আমি হলো কয়টা পুঁইয়ের চারা লাগাইছিলাম। তো এই যে সব সময় ওড়না দিয়ে ঢেকে রাখার কারণে বেশ পাতাগুলো হলো পোকায় না কিসে জানি খাইছে। তো এই জন্য ভাবলাম যে আর এখন ঢেকে রাখবো না, যেহেতু পুঁই গাছগুলোতে কিন্তু এই যে এখান থেকে কুশি ছাড়তেছে, তো এই জন্য। তো গাছেরও কিন্তু জান আছে, তো এদেরও কিন্তু রোদ বাতাস আলোর সব কিছুরই প্রয়োজন আছে। তো সব সময় ঢেকে রাখার কারণে আর কি পাতাগুলো মরে যাচ্ছিল। তো আমি কালকে সারা দিন এভাবে এখানে আগলা করে রাখছি, এই যে ওড়নাটা উপরে উঠায় রাখছি। তো দেখেন অনেকটা কিন্তু তাজা হয়ে গেছে। কালকে দেখলাম সব পাতাগুলো কীরকম যেন মরা মরা হয়ে পড়েছিল। তো এই যে কালকে বিকেলে পানি দিছি, আবার আজকে সকালবেলা উঠে আগে পানি দিছি। তো পানির অপর নাম হলো জীবন, তো আসলেও কিন্তু কথাটা সত্যি। তো দেখেন এই যে গাছগুলো কিন্তু বেশ তাজা হয়ে উঠছে। তো আর কি গাছে পানি দিয়ে এসে তারপরে সব কাজগুলো সেরে বিছনাগুলো গুছাইয়ে থালাবাটি মেজে তানভীরকে নাস্তা করাইয়ে তো আমি তানভীরকে স্কুলে পাঠাই দিছি। তো এখন আর কি করার, তো এই যে এখন শুধু আমি থালাবাটিগুলো একটু উপর করব যাতে পানিটা নিংড়ে যায়। তো আবার দেখেন এই যে এই জায়গায় কিন্তু আমি সব কিছু পানি ভরে বোতলে ভরেও রেডি করে রাখছি। তো জগ, বোতল, যে বালতি সব কিছু ভরেই রেডি করে রাখছি, যেহেতু এখন অনেক গরম পড়তেছে আর পানির কিন্তু অনেক সমস্যা দেখা দিচ্ছে, যে মোটরে বলেন তারপরে হলো কলে বলেন, তো কলে চাপ দিলে তো পানি কোনো সময় থাকেই না, ওঠাতে অনেক কষ্ট হয়। এই জন্য আমি সারাদিনের জন্য এই যে পানিটা কিন্তু ভরে রাখছি। তো এই যে দুপুরের রান্না কিন্তু শেষ। তো ভাতটা কিন্তু এখন প্রচুর গরম, একটু আওলায় দাও আর আস্তে আস্তে বাড়তে থাকো, ঠিক হয়ে যাবে না। তো এই যে এখানে আছে হলো দুপুরের খাবারের বরবটি ভাজি। তো ভাজির কালারটা কিন্তু বেশ ভালো আসছে, দেখতেও অনেক ভালো লাগতেছে। আর এই যে এখানে আছে, তো কালকেও লাউ রান্না করেছিলাম, আজকেও করছি। কালকের লাউ রান্নাটা বেশ মজা লাগছে, এই জন্য আবারও আজকে রান্না করছি ওইভাবেই।
আর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে কাঁচকলা ভর্তা করার জন্য সব কিছু করে রেডি করে রাখছি। শুধু
সাবিনা খালি আমাদের পানি দেয়,
এখন শুধু খালি সরিষার তেল দিয়ে একটু মাখবো। তো এইভাবে মাখলে কাঁচা সরিষার তেল দিয়ে যদি ভর্তাটা করা যায়, ভর্তা কিন্তু অনেক টেস্ট লাগে। ভাত উঠাও। কি হয়েছে তোমার? কি হয়েছে তানভীর?
খালি আর সাবিবা খালি আমাকে পানি দেয়।
হ্যাঁ, তুমি বড় ভাইয়ের কাছে গেছো কি জন্যে?
হ্যাঁ, পানি দেয় আমাকে।
তুমি বড় ভাইয়ের সাথে দুষ্টুমি করলে তোমাকে পানি দিবে না?
কে এবার
তুমি তো ঘামাই গেছো, এত গরমের মধ্যে সেই দৌড়াদৌড়ি করতেছিল, এই যে দিয়ে প্রচুর ঘাম চুলের মধ্যে।
না, ঘাম না, পানি।
ঘাম না পানি?
হ্যাঁ, পানি।
ও আচ্ছা, যাই হোক, তো এখন আর বেশি কথা বলবো না, তানভীরকে এখন খাওয়াই দিব।
কেন গাড়িতে
গাড়ি দুটার জন্য আগে চাবি মাবি নিয়ে রেডি।
কি বাইকের দোষ হবে না? হ্যাঁ,
মাথায় কি কাপড় আছে নাকি?
আর এখানে আসি, এখানে
পলিথিন তোলা লাগবে তো। তো এই যে তানভীর হলো কিন্তু গাড়ির মধ্যে উঠে ও এসিটা চালানোর চেষ্টা করতেছিল, আর ওর বাবা হলো বের হচ্ছে আর কি রুজি রুটির ধান্দাতে। তো গরিব মানুষের তো ঘরে বসে থাকলে চলবে না, যেভাবেই হোক চাল ডাল নিয়ে বাড়িতে আসাই লাগবে, তো এই জন্য বের হচ্ছে। তো এইটুকু এখান থেকে এইটুকু ওর উঠতেই হবে, এইটুকু ওর বায়না, বেশি কিছু চাই না, ও এইটুকু উঠতে চাই। টাটা দাও।
আপু স্কুল থেকে চলে আসছে।
হুম,
আপু স্কুল থেকে চলে আসছে।
হ্যাঁ। তো এই যে তান্নু বেটা হলো এইমাত্র ওর বাবার সঙ্গে দোকানে গেছিল, তো ওর খাতা লাগবে এই জন্য। ওর তো স্কুল শুরু হয়েছে, আজ থেকে ও গেছিল স্কুলে, খাতা লাগবে এই জন্য সব কিছু কিনে নিয়ে আসছে। তো দেখি কি কিনে আসছে আব্বা। তোমার না একটা খাতা লাগবে?
হ্যাঁ,
তুমি কয়টা খাতা নিছো? আরো কি নিছে? আমরস, যাই হোক জুস, ওর খুব পছন্দ। তো এই যে আবার খাতাও নিয়ে চলে আসছে। তিন খানি নিছো? তিনটা খাতা কিনে ফেলছে। ওর কিন্তু অলরেডি আরো দুইটা আছে, শুধু লাগবে যে এই খাতাটা, অঙ্ক সাদা পৃষ্ঠা। এটা ইংরেজি আর এটা বাংলা। এই খাতাও আছে তো।
এই খাতা আছে, এই খাতাও চাইছি আমি।
হ্যাঁ, বাবার কাছে আবদার। হ্যাঁ, তো যাই হোক, দেখেন খাতা কিনাতে সব হিংসা, ও শুয়ে আছে তাও হিংসুটি করতেছে না। তাহলে এবার জুসটা কি এবার ভাগাভাগি হবে?
না, হবে না, না দেবো না,
তো আপুকে একটু দিবা না? দিতে হয়। ব্যাগে ভরো, এই যে ব্যাগ, না ব্যাগেই ভরে দাও,
না না না, পুরাতন হয়ে যাবে।
পুরাতন হয়ে যাবে না, তাও বোঝে। হুম
এবার আমি জুস খাবো।
হুম।
এই খুলে দাও,
তো যে এখন প্রায় 1:30টার মতো বাজে। তো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করতেছি।
না দাঁড়ো, খুলে দাও, ধরো, খুলে দাও, খুলে দাও, খুলে
তো আস্তে আস্তে সব কিছু গোছাই নিচ্ছি আর কি। এইমাত্র ছায়ার বাবা গেল, তো এতক্ষণ ও শুয়েছিল, এজন্য কিছু করতে পারি নাই। আমি তো এক হাতে খুলতে পারছি না। বাবা আপুর কাছে দাও, আপুকে একটু কিন্তু দিবা, আপুকে তুমি দিবা না একটু?
না, খেয়ে নিবে।
দিতে হয়।
না দিব না,
কিরকম করে দেখেন, যত খায় ততই মনে হয় যে ও কোনো কিছুই খায় না, খাওয়ার প্রতি খুব ইয়ে।
তাই তুমি আমাকে খুলে দাও।
আচ্ছা দেখেন কি করে রাগ হয়ে গেছে দেখেন, খুলতে দিছি ছায়ামণিকে, ছায়ামণি কিন্তু খুলতেছে, ও কিন্তু অনেক বড়, কিন্তু খাবে না। তারপর ওর মনে হয় যে ও খেয়ে ফেলবে, এই জন্য কিরকম করে তাকাচ্ছে। আচ্ছা তুমি এখন খায় না, আচ্ছা ভাই, ভাই যখন দেবে তখন খাবা। দাও, যাও যাও, যাতে হয় যাও। আপু না এক কাক, হাই রে খোদা, কাকে করে এক কাক খাইছে তাই খুশি। তো এই যে সকালবেলা ছায়ার দাদি হলো এই শাকগুলো উঠাইছিল, তো আমাকে দিল ভাজি করে খাওয়ার জন্য। এই ননটা খুঁড়ি খুঁড়ি আর কিছুটা লাউ পাতা আছে, এক আধটে লাল শাক আছে, তো সব রকম শাকগুলো মিক্সড করে তো তুলে আবার বেছেও দিয়েছে আর কি, সব কিছু রেডি করে দিয়েছে। আমি শুধু এখন ভাজি করব। তো এই শাকটার কিন্তু অনেক টেস্ট, ভাজি করলে অনেক ভালো লাগে খেতে। তো সবুজ শাক বলতে এই শাকের অন্যরকম একটা স্বাদ। তো যে শাকটা ভাজি করার জন্য কিন্তু আমি পেঁয়াজ, রসুন, মরিচ, তার সাথে দুইটা শুকনো মরিচও আছে, সব কিছু কেটে কুটে আর কি রেডি করে নিছি। তো এখন শুধু রান্নাটা করব। ওই জালিটা তো ফাইনই ছিলে, নষ্ট হয়ে গেছে।
আরে বাবা, কানা করেছে।
এখানে ছায়ামণি মাছটাও ভেজে ফেলছে। তো আজকে অসুস্থ থাকায় সব কি করে রান্না বাড়ি করছে দেখেন। এখানে লাউ দিয়ে আলু দিয়ে কেটে রাখছে। তো আজকে যে ফার্স্ট টাইম রান্না করছে ছায়ামণি, তোর সঙ্গে ওর নানি দাদি সবাই হেল্প করছে। এই লাউ টপ করেই গলে যাবে না।
পানি দিয়ে না তো খালি আলু দিয়ে।
আজকে কিন্তু নতুন স্টাইলে রান্না হচ্ছে, লাউয়ের সঙ্গে আলু সিদ্ধ করে দিচ্ছে।
আরে আলু দিয়ে না, ছোট ছোট আলু।
হ্যাঁ, আমরাই খাবো, আমার রাধাই আমি খাবো, কারোর খাওয়া লাগবে না।
তাও দেখ, দেখছিস রান্না করতে, তোরা কি তাই করবো না ক?
হ্যাঁ, তোমরা তো ঘুরে ঘুরে বেড়াবে।
তো এই যে এখানে কিন্তু আমি পটলটা বেশ ফালা করে কেটে রাখছিলাম, তখন তো দেখাইছি, এখন ভেজেও ফেলছি। তার সঙ্গে হলো মরিচ আর পেঁয়াজও ভেজে দিছি। তো এইভাবে দিলে কিন্তু ভাজার মধ্যে একটু ঝাল ঝাল ঢোকে, অনেক টেস্ট লাগে গরম গরম ভাতের সঙ্গে। তো যে ডালে দেওয়ার জন্য ডিমটাও আমি এখানে ভেজে রাখছি। তো ভাজা হয়ে গেছে, শুধু এখন ডালটাতে মশলা দেব। আমি এখানে কিন্তু আবার মাছটাও ভাজতে দিচ্ছি, তো মাছটা ভুনার জন্য ভাজা হচ্ছে। তো এই যে দেখেন ডালটা কিন্তু অনেক সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। আমি এর মধ্যে সব মশলা টশলা দিয়ে আর কি সেদ্ধ করে রাখছি, শীষ তুলে দিছি।